আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি হলো গরুর মাংস দিয়ে কাঁঠাল। প্রথমে আমি গরুর মাংসগুলো সিদ্ধ করে পাটায় ছেঁচে নিয়েছি। তারপর হলুদ দিয়ে কাঁঠালগুলো সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা পাতিলে পরিমাণ মতন তেল ও পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। ভালো মতন পেঁয়াজগুলো ভাজা হলে পরিমাণ মতন আদা ও রসুন বাটা দিয়েছি। দিয়ে ভালো মতো পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও সজের গুঁড়া ও জিরার গুঁড়া দিয়ে ভালো মতো মশলাগুলো ভেজে নিয়েছি। মশলাগুলো ভাজা হলে পরিমাণ মতন যে আমি সিদ্ধ করে রেখেছিলাম মাংসগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। তারপর একটু পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। মাংসগুলো ভালো মতন কষানো হলে আমার সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিয়েছি। কাঁঠালগুলো দেওয়ার পরে ভালো মতন কষিয়ে রাখা মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। ভালো মতো মেশানোর পর আমি পরিমাণ মতন পানি দিয়েছি। পরিমাণ মতো পানি দেওয়ার পর 20 থেকে 30 মিনিট আমি চুলায় রেখে দিয়েছি। তারপর ঝোল শুকিয়ে গেলে ভাজা জিরার গুঁড়ো দিয়ে উপরে ছিটিয়ে দিয়ে আমি নামিয়ে ফেলেছি।